সরকারের কাছ থেকে প্রধানত তিনটি বিষয়ে দেশের জনগণের চাওয়া ছিল একটি হলো জুলাই গণহত্যা সহ বিগত ফেসিবাদি আমলে নানা হত্যাকাণ্ডের সঙ্গে নানা অন্যায় অপরাধের সঙ্গে যারা জড়িত তাদের বিচারের অগ্রগতি দৃশ্যমান করা তারপরে বিগত দিনে বাংলাদেশে চলমান রাজনৈতিক এবং রাষ্ট্রীয় বন্দোবস্তের আমূল সংস্কার সাধন করে একটি গ্রহণযোগ্য একটি সুন্দর সফল নির্বাচনের আয়োজন করা বাংলাদেশ এখন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষিত হওয়ার পর নির্বাচনের একটি আমেজ গোটা দেশে বিরাজমান স্বাভাবিকভাবেই এই সময় প্রশ্ন এসেছে আসছে যে নির্বাচনের আগে যে বিচার দৃশ্যমান হওয়া বিচারের অগ্রগতি দৃশ্যমান হওয়া এবং সংস্কার হওয়া সেটা কতটুকু সাধিত হলো এটি হলো খাদেমুল ইসলামের প্রশ্ন আমরা মনে করি যে বিচারের যেই দায়ভার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপর ছিল সেই জায়গা থেকে তারা চেষ্টা করেছে এবং ইতিমধ্যে কিছু মামলায় রায় হয়েছে এবং সেক্ষেত্রে বিগত ফেসিবাদি আমলের যারা প্রতীকী চিত্র চরিত্র ছিল তাদের অনেকের বিরুদ্ধেই সর্বোচ্চ শাস্তির রায়ও ঘোষিত হয়েছে কাজে সেই হিসাবে বলা যায় যে বিচার প্রক্রিয়ার যে কাঙ্ক্ষিত আশানুরূপ যে অগ্রগতির প্রত্যাশা ছিল তার কিছুটা বাস্তবায়িত হয়েছে দ্বিতীয় প্রশ্ন সংস্কার কতটুকু হলো তো আমরা জানি যে সংস্কার বিষয়ে মোটামুটি ঐকমত্য কমিশনের তত্ত্বাবধানে সকল রাজনৈতিক পক্ষগুলোর এবং অন্যান্য স্টেক হোল্ডারদেরকে একীভূত করে বা তার সকলকে সমন্বিত করে একটি সংস্কারের রূপরেখা তৈরি করা হয়েছে এবং সেই ভিত্তিতেই জুলাই সনদ প্রণীত হয়েছে জুলাই সনদে প্রায় সকল রাজনৈতিক দলগুলোর স্বাক্ষর অনুষ্ঠিত হয়েছে এখন জুলাই সনদের অপরবর্তী যে আইনি ভিত্তি কার্যক্রম করার লক্ষ্যে তার প্রাথমিক পদক্ষেপ হিসাবে রাষ্ট্রীয় আদেশ জারি করা হয়েছে রাষ্ট্রপতির স্বাক্ষরে এখন অবশিষ্ট এর চূড়ান্ত আইনি ভিত্তি প্রদান করার জন্য গণভোটের মাধ্যমে এটাকে চূড়ান্ত করা ইতিমধ্যে আমরা জানি যে জাতীয় নির্বাচনের দিনে গণভোটের ঘোষণাও প্রদান করেছে সরকার এবং নির্বাচন কমিশন যদিও দেশপ্রেমিক জনতা এবং আমাদের জুলাই স্প্রিট ধারণকারী প্রতিটি পক্ষের দাবি ছিল যে গণভোটটি স্বতন্ত্রভাবে আলাদাভাবেই সম্পন্ন হোক এবং অনুষ্ঠিত হোক যাতে গণভোটের তাৎপর্য এবং মাহাত্ম কোনোভাবে বিঘ্নিত না হয় মানুষ যেন গণভোটে স্বতঃস্ফূর্তভাবে গণভোটের তাৎপর্য উপলব্ধি করেই তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে কিন্তু যাই হোক আমাদের সেই দাবি গ্রাহ্য করা হয়নি বরং সংসদ নির্বাচনের সাথে একই দিনে গণভোটের তফসিল ঘোষণা করা হয়েছে আমরা সেটা মেনে নিয়েই বলতে চাচ্ছি যে যদি গণভোট অনুষ্ঠিত হবে একই দিনে এবং সেখানে হা না ব্যালট থাকবে এবং যে প্রশ্নগুলোকে সামনে রেখে গণভোট অনুষ্ঠিত হচ্ছে সেখানে হাঁ ব্যালট যদি জয়যুক্ত হয় তাহলে সংস্কারের মৌলিক কিছু চাহিদা পূরণ হবে বলে আমরা মনে করছি এই জন্য সুস্পষ্টভাবেই আমাদের অবস্থান গণভোটে হাঁ ব্যালটের পক্ষে তো আমরা মনে করি যে হাঁ ব্যালট জয়যুক্ত হওয়ার মধ্য দিয়ে জুলাই সনদের যে আইনি ভিত্তি কার্যকর হবে সেটির মাধ্যমে সংস্কার কিছুটা বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ আব্দুর রফ জানতে চেয়েছেন আমরা কয়েকজন মিলে একটি সমিতি করেছি আমরা প্রতি মাসে তাতে কিছু করে টাকা জমা করে থাকি আমাদের এই সমিতির টাকার উপর কি জাকাত ফরজ হবে যদি ফরজ হয় তাহলে কিভাবে জাকাত আদায় করবো ভাই প্রথম কথা হলো যে জাকাত ইসলামের একটি গুরুত্বপূর্ণ ফরজ বিধান ইসলামের পঞ্চ স্তম্ভের অন্যতম একটি স্তম্ভ হলো জাকাত জাকাত কোনো সমিতির উপর অথবা কোনো প্রতিষ্ঠানের উপর ফরজ হয় না জাকাত ফরজ হয় ব্যক্তির উপর এবং প্রতি ব্যক্তির ব্যক্তিগত সম্পদশালিতার ভিত্তিতেই ব্যক্তিকে জাকাত আদায় করতে হয় এবং তার উপর জাকাত ফরজ হয়ে থাকে সেই হিসাবে আপনাদের সমিতির যারা সদস্য আছেন সমিতিতে প্রত্যেক সদস্যের ব্যক্তিগত যে সঞ্চয় এবং সেই সঞ্চয়ের উপর যদি কোনো লাভ হয়ে থাকে তাহলে সেই লভ্যাংশ থেকে প্রতি ব্যক্তি কতটুকু করে লভ্যাংশ পাবে বা পেয়েছে সেটাও সংযুক্ত করে যোগ করে তার সমিতিতে তার যেই পরিমাণ সেখানে অর্থ জমা হলো সেই অর্থটা তার ব্যক্তির অন্যান্য যাবতীয় সম্পদের সাথে সেটাকে যোগ করে তারপরে জাকাতের যে নির্ধারিত হিসাব রয়েছে সেই হিসাবে যে সকল ব্যক্তিরা নেশাব পরিমাণ মালিক হবে এবং সেই নেশাবের মালিকানা অর্জিত হওয়ার পর এক বৎসর অতিক্রান্ত হয়েছে তাদেরকে তাদের ব্যক্তিগত সম্পদের হিসাব থেকে জাকাত প্রদান করতে হবে আখলাক নামে এক ভাই জানতে চেয়েছেন জাতীয় ঐক্য প্রক্রিয়ার অংশ হিসেবে এনসিপিকে নিয়ে আসা যায় না একটি রাজনৈতিক এটি একটি মেরুকরণের বিষয় আমরা জুলাই স্প্রিটকে ধারণ করে জুলাই সনদের আইনি ভিত্তিক কার্যকর করার লক্ষ্য নিয়েই মূলত একটি আন্দোলনের মাঠে আমরা নেমেছিলাম সেই আন্দোলনের সূচনা লগ্নে জুলাই বিপ্লবের অন্যতম নেতৃত্ব দানকারী সংগঠন জাতীয় নাগরিক পার্টি এনসিপি দায়িত্বশীলরাও একই সঙ্গে আমরা সম্পৃক্ত ছিলাম পরবর্তীতে বিভিন্ন ভুল বোঝাবুঝির কারণে এনসিপি জোটবদ্ধ বা ঐক্যবদ্ধ সেই আন্দোলন থেকে তারা নিজেদেরকে আলাদা করে নিয়েছে এখন পরবর্তীতে জাতীয় রাজনীতিকে কেন্দ্র করে সকলের মধ্যে ঐক্যের যে একটি দাবি গণদাবি রয়েছে সেই দাবির প্রতি সকল দল মত কারা কিভাবে সেটিকে রেসপন্স করবে কিভাবে তারা সেটিকে আমলে নেবে সেটি প্রত্যেক দলের নিজ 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 রাজনৈতিক স্ট্র্যাটেজির বিষয় তো আমরা মনে করি যে জুলাই সনদ বাস্তবায়ন সহ রাষ্ট্রের বাহাত্তর পরিপন্থী চব্বিশের বিপ্লবের চেতনার আগামীর বাংলাদেশ গড়ে তুলতে হলে এই সকল শক্তি এবং পক্ষগুলোর মধ্যে একটি বৃহত্তর সমঝোতা হওয়া জরুরি এবং সেই সমঝোতার মধ্যে এনসিপি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা তাদের থাকবে সেই জায়গা থেকে আমরা তাদের সাথে ঐক্যবদ্ধভাবে জুলাই সনদ এবং তার ভিত্তিতে আগামীর বাংলাদেশ গড়বার ক্ষেত্রে ঐক্যবদ্ধভাবে কাজ করতে আমরা আগ্রহী সেই বিষয়ে আমাদের মধ্যে বিভিন্ন বিভিন্ন পরিসরে বিভিন্ন ক্ষেত্রে আলাপ আলোচনা আছে সময়ই সেগুলোর সব চূড়ান্ত জবাব আমাদের সামনে উপস্থাপন করবে ইনশাল্লাহ আসিফ আহমদ জানতে চেয়েছেন আমি হাদিস কোরআন অনুযায়ী জানতে চাইছি যে আমার মা করোনার সময় অসুস্থ হয়ে ইন্তেকাল করেছেন আমরা গোসল দিতে পারিনি কিছু মানুষ মিলে জানাজা পরে কাফোন করে দেওয়া হয়েছে এর একটা কারণ প্রশাসনের কিছু ব্যাপার সে সময় আমাদের বাধ্য হয়ে দাঁড়িয়েছিল আমাদের বাধা হয়ে দাঁড়িয়েছিল এর কারণে আমরা গোসল দিতে পারিনি জানার বিষয় হচ্ছে এ কারণে আমার মা কি জান্নাত থেকে বঞ্চিত হবে বিস্তারিত যদি একটু বলেন অনেক উপকার হবে প্রিয় ভাই কোনো মানুষ মারা যাওয়ার পরে সেই ব্যক্তির উপর আর কোনো কিছুর শরীয়তের কোনো বিধিবিধান তার জন্য আর কার্যকর থাকে না এক্ষেত্রে যে কোনো মুসলিম নারী বা পুরুষের ইন্তেকালের পর তাকে গোসল দেওয়া ফরজ এবং তাকে দাফন করাও ফরজ সেই ক্ষেত্রে গোসল দেওয়ার বিধানটি এটি মৃত ব্যক্তির উপরে ফরজ নয় বরং যারা জীবিত তাদের উপরে ফরজ আপনার আম্মাজন মারা যাওয়ার পরে তাকে যে গোসল দেওয়া হয়নি এটি একটি ফরজ বিধান লঙ্ঘিত হয়েছে তবে এই বিধান লঙ্ঘনের দায় অবশ্যই মৃত ব্যক্তির উপর নয় বরং এর দায় জীবিত ব্যক্তিদের উপর বর্তাবে কাজে সেই ক্ষেত্রে আপনার যে শঙ্কা যে কারণে আপনার মাকে আল্লাহ নিকট কোনো জবাবদিহিতা বা এর দায় বহন করতে হবে কিনা এর জন্য গুনাহ হবে কিনা তো এখানে তার কোনো গুনাহের কারণ নেই কারণ ইনি তিনি এক্ষেত্রে অপারক ছিলেন আর আল্লাহর কোরআনের নীতি হল আজকাল মানুষ যেটি যেই কাজটি করা যার সামর্থ্যের বাইরে সেই বিষয়ে আল্লাহ কোনো মানুষকে দায় দেন না এবং জিজ্ঞাসাও করেন না যে এই বিষয়ে আপনার মাকে কোনোভাবেই জবাবদিহিতার সম্মুখীন হতে হবে না তবে জীবিত যারা ছিলেন আপনারা অথবা যারা এই দাফন কার্যক্রম পরিচালনা করেছেন কাফন দিয়েছেন তারা গোসল না করানোর কারণে তারা একটি বড় ধরনের বিধান লঙ্ঘন করার কারণে অবশ্যই তাদেরকে দায় বহন করতে হবে তাদেরকে তওবা করতে হবে সেজন্য শাহেদ ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে জানতে চেয়েছেন আপনি কি নির্বাচন করবেন তো মোহাম্মদপুর নিবাসী রেসিডেন্সিয়াল মডেল কলেজের শিক্ষার্থী শাহেদ জানতে চেয়েছেন তো আমি এই বিষয়ে ইতিমধ্যে মোহাম্মদপুরের এবং ঢাকা তেরো আসন মোহাম্মদপুর আদাবর শির বাংলা নগরের বিভিন্ন পর্যায়ের গণমানুষের সাথে এই বিষয়ে পরামর্শ করছি এখানকার প্রতিনিধিত্বশীল লোকজনের সাথে এই বিষয়ে কথাবার্তা বলছি তাদের এ পর্যন্ত যাদের সাথে কথা হয়েছে তাদের সকলের পরামর্শ এবং তাদের মতামত হলো এখান থেকে এই সংসদীয় আসন ঢাকা তেরো থেকে যেন আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করি সেই হিসাবে আমি ইতিমধ্যে আমার বেশ কিছু কার্যক্রম পরিচালনা করেছি এবং পর্যায়ক্রমে ঢাকা তেরো আসন থেকে নির্বাচনী লড়াইয়ে অবতীর্ণ হওয়ার চিন্তা করছি এবং সিদ্ধান্ত গ্রহণ করছি সেই বিষয়ে আমি আশা করি যে ঢাকা তেরোর অধিবাসী এবং ভোটার যারা রয়েছেন তারা এই বিষয়ে আরও পরামর্শ এবং সহযোগিতা দিয়ে আমাকে বাধিত করবেন ইনশাল্লাহ দিদার আহমদ জানতে চেয়েছেন এক ব্যক্তি রমজানের শুরুতে পাগল ছিল কয়েকটি রোজা অতিবাহিত হওয়ার পর সে সুস্থ হয়ে যায় তাহলে তার জন্য কি বিগত রোজাগুলোর কাজা আদায় করা আবশ্যক হবে হ্যাঁ কোনো ব্যক্তি পাগল যদি রমজানের একটি রোজা কয়েকটি রোজা অতিবাহিত হওয়ার পর সুস্থ হয়ে যায় তাহলে রমজানের পর তার ছুটে যাওয়া সেই সকল রোজাগুলোকে কাজা করতে হবে নাসিরুল্লাহ মাহমুদ সিরাজগঞ্জ থেকে জানতে চেয়েছেন আপনার পিতা হাজরত মালানা শাইখুল হাদিস আজিজুল হক রহমতুল্লাহ আলী যে সময় বাবরি মসজিদ ধ্বংসের ঘটনায় প্রতিবাদে নেতৃত্ব দিয়েছিলেন তিনি মসজিদ পুনর্নির্মা নির্মাণের বিষয়ে কী ধরনের অবস্থান নিয়েছিলেন সেটি আপনার কাছ থেকে জানতে আগ্রহী এছাড়া তিনি যে সময় গ্রেফতার হয়েছিলেন সেটি ঠিক কোন ঘটনার কারণে কোন সরকারের আমলে এবং কার নির্দেশে বা কোন পরিস্থিতিতে সম্পন্ন হয়েছিল এ বিষয়গুলো আপনি যদি প্রকৃতি ইতিহাস সহ ব্যাখ্যা করে জানাতেন তাহলে উপকৃত হতাম প্রিয়ভাই আমরা জানি যে আমাদের উপমহাদেশের মুসলমানদের একটি প্রাণ কেন্দ্র ভারতের অযোধ্যায় প্রায় অর্ধ সহস্র বছর পূর্বে পাঁচশো বছর পূর্বে নির্মিত বাবরি মসজিদটি উনিশশো সালের ছয় ডিসেম্বর উগ্রবাদী হিন্দুদের নৃশংস হামলায় শাহাদাত বরণ করে শহীদ হয় সেই মসজিদ সেই মসজিদটি শহীদ হওয়ার পর সারা পৃথিবীতে মুসলমানরা এর জন্য বিক্ষোভ করে ভারতের অভ্যন্তরে যেরকম এর জন্য বিক্ষোভ পালিত হয় ঠিক তদরূপ ভারতের পার্শ্ববর্তী দেশ হিসেবে বাংলাদেশেও এই বাবরি মসজিদকে কেন্দ্র করে ব্যাপক বিক্ষোভ হয় এবং সেই বিক্ষোভ ছয় ডিসেম্বর মধ্যরাত থেকেই শুরু হয় এবং সেই বিক্ষোভে বাংলাদেশের তৎকালীন আলেম সমাজ ব্যাপকভাবে অংশগ্রহণ করেন তৎকালীন সময়কে আলেম সমাজের শীর্ষ নেতা হিসাবে শাইখুল হাদিস আল্লাহ আজিজুল হক রহমতুল্লাহ আলাই তিনি বাবরি মসজিদ শাহাদাতের ঘটনায় ভারতের এই হিন্দুত্ববাদের বিরুদ্ধে পরিচালিত বিক্ষোভে তিনি নেতৃত্বের প্রধান আসনে তিনি ভূমিকা পালন করেন এবং সেই নেতৃত্বের জায়গা থেকেই অযোধ্যা অভিমুখী বাবরি মসজিদ নির্মাণের লক্ষ্যে তিনি লং লংমার্চের কর্মসূচি ঘোষণা করেন যা উনিশশো তিরানব্বই সালের দোসরা জানুয়ারি ঢাকা থেকে রওনা করে চৌঠা জানুয়ারি সীমান্ত শহর যশোরে গিয়ে মিলিত হয় এবং যশোর থেকে চৌঠা জানুয়ারি সকালে লং মার্চের লক্ষ লক্ষ মানুষের কাফেলা অযোধ্যা অভিমুখে যাত্রা শুরু করে এবং সীমান্তের কাছাকাছি ঝিকর গাছা পর্যন্ত যাওয়ার পর পুলিশি বাধা এবং গুলির মুখে গিয়ে সেই লং মার্চ কাফেরা সেখানে তাদের কার্যক্রম এবং কর্মসূচি সমাপ্ত ঘোষণা করে এই ঘটনার পর শেখুল আদি আল্লামা আজিজুলক এবং সেই লং মার্চ নেতৃত্ব দানকারী আলেমুলামা বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছিলেন তার মধ্যে অন্যতম একটি ছিল তারা সেখান থেকে ঘোষণা দেন যে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী নরসীমারাও অযোধ্যায় বাবরি মসজিদ নির্মাণের পদক্ষেপ গ্রহণ না করে পদক্ষেপ গ্রহণ করা ছাড়া বাংলাদেশে অন্তত আসতে পারবে না ওই সময়টা বাংলাদেশে সার্ক সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা এবং সার্কভুক্ত সবগুলো দেশের শীর্ষ নেতারা প্রধানমন্ত্রীগণ অংশগ্রহণ করার কথা নরসিমা রাওরাও বাংলাদেশে সার্ক সম্মেলনে যোগদানের উদ্দেশ্যে আগমনের কর্মসূচি ছিল সাইখুল আদীস আল্লাহ হক রহমতুল্লাহ আলাই নরসিমা রায়ের বাংলাদেশে আগমনকে আগমনের বিরুদ্ধে তিনি সংগ্রামের ডাক দেন এবং নরসিমা রায়ের যেদিন বাংলাদেশে আসার কথা সেই দিন তিনি বিমানবন্দর ঘেরাও কর্মসূচি ঘোষণা করেন এই বিমানবন্দর ঘেরাও কর্মসূচির প্রেক্ষিতেই ঢাকার বাইতুল মোকরাম দক্ষিণ চত্বর থেকে সাইখুল আদিস আল্লাহ আজিজুল্লাহ রহমতুল্লাহ আলীকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেফতার করে নিয়ে যায় এবং প্রায় মাসখানিক তিনি অবরোধ গ্রেফতারকৃত ছিলেন আটক ছিলেন এরপরে তিনি সেখান থেকে মুক্তি লাভ করেন সময়টি ছিল উনিশশো তিরানব্বই সাল তৎকালীন ক্ষমতাসীন সরকার এখানে সরকার শাইখুল আদিস রহমত গ্রেফতার করেছিল এটি ছিল একটি পদক্ষেপ আর অপরদিকে বাবরি মসজিদকে এবং বাবরি মসজিদের স্মৃতিকে জাগ্রত রাখার জন্য শেখুল আদিসাল্লাম আজিজুলক রহমতুল্লাহ আলী বাবরি মসজিদ কমপ্লেক্স নামে একটি বড় ধরনের প্রতিষ্ঠান গড়ে তুলবার উদ্যোগ গ্রহণ করেছিলেন নানা জটিলতার কারণে সেই উদ্যোগটি তখন আর পরিপূর্ণ বাস্তবায়ন করা সম্ভব হয়নি সেই অপূর্ণাঙ্গ তার সেই স্বপ্ন এবং তার সেই কর্মসূচিকে পূর্ণাঙ্গ করার লক্ষ্যেই আমরা ইতিমধ্যে ঢাকায় কলাতিয়া কেরানীগঞ্জে ধলেশ্বরী নদীর তীরে একটি বাবরি মসজিদ কমপ্লেক্স গড়ে তুলবার কর্মসূচি আমরা হাতে নিয়েছি ইতিমধ্যে তার জন্য বেশ কিছু জমি সংগ্রহ করা হয়েছে আরও কিছু জমি সংগ্রহের কাজ চলমান রয়েছে এবং ঢাকার বুকে কেরানীগঞ্জের কলাতিয়ায় ধলেশ্বরী নদীর তীরে ইনশাল্লাহ এই বাবরি মসজিদ নির্মিত হবে বাবরি মসজিদ সহ সেখানে আরও কিছু সমাজ কল্যাণমূলক কার্যক্রম পরিচালনার নিমিত্তে ইতিমধ্যে তার কার্যক্রম শুরু করা হয়েছে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে দেশপ্রবাস থেকে অনেক ভয়েরা এই বাবরি মসজিদ নির্মাণ এবং বাবরি মসজিদের নামে বাবরি মসজিদ ঢাকা বাংলাদেশে এই মসজিদটি প্রতিষ্ঠার লক্ষ্যে তারা ভূমিকা পালন করছে এবং আমাদের সঙ্গে সম্পৃক্ত হচ্ছে রিজওয়ান আহমদ জানতে চেয়েছেন আমি গতকাল মেশিন চালাচ্ছিলাম কিন্তু কখন আমার জামাতে মোবিল লেগেছে দেখিনি নামাজ পড়ার পর একজন আমাকে দেখিয়ে দিল তখন বিষয়টি নিয়ে দ্বিধানন্দ ভুগতে থাকি যে মোবিল লাগা কাপড় পরে নামাজ পড়া জায়েজ হয়েছে কি না ভাই মোবিল এটি কোনো নাপাক দ্রব্য না সুতরাং কাপড়ে যদি মোবিল লেগে গিয়ে থাকে তাহলে সেই কাপড় পরিধান করে নামাজ পড়াতে আপনার নামাজের কোনো ক্ষতি হয়নি এবং এতে কোনো সমস্যার কিছু নেই মুরসেলেন আহমদ জানতে চেয়েছেন যারা পাঁচ রক্ত নামাজ আদায় করে না তাদেরকে নেতা মানা যাবে কি না ভাই মুসলিমদের নেতৃত্ব অবশ্যই এমন ব্যক্তি হওয়া উচিত যে আল্লাহর প্রতি আনুগত্যশীল থাকে যে ব্যক্তি আল্লাহর প্রতি আনুগত্যশীল থাকে না যে ব্যক্তি আল্লাহর প্রতি ফরমাবরদার থাকে না কোনোভাবেই সে মানুষের প্রতি কমিটেড বা মানুষের প্রতি দায়িত্ব পালন করার ক্ষেত্রে তার উপর আস্থা রাখাটা এটি কঠিন একটি বিষয় সুতরাং সেই জায়গা থেকে আমরা বলতে চাই যে নামাজ একটি মুসলমানের একটি বেসিক বৈশিষ্ট্য আল্লাহর বান্দা হিসাবে আল্লাহর প্রতি দায়িত্ব পালন করার ন্যূনতম একটি মানদণ্ড হলো নামাজ এই যারা নামাজ পড়ে না এদের নিঃসন্দেহে বলা যায় সে তার রবের প্রতি সে তার সৃষ্টিকর্তার প্রতি কোনোভাবেই যথাযথ সঠিক দায়িত্ব পালন সে করল না কোনো ব্যক্তি যদি সৃষ্টিকর্তার প্রতি দায়িত্ব পালনে গাফলতি করে সৃষ্টির প্রতি সে কীভাবে দায়িত্ব পালনকারী হবে এটি একটি বিবেকের বিবেচনার বিষয় কোনো মানুষ যদি বাবার হক আদায়কারী না হয় অথবা মায়ের উপর যদি কেউ কোনো ব্যক্তি জুলুম চালায় বৈষম্য করে তাহলে ভাই বোনের অধিকার সেই ব্যক্তির দ্বারা আদায় হওয়া কতটা সম্ভব এটি যে কোনো সাধারণ জ্ঞান সম্পন্ন মানুষের কাছে বিবেকের কাছেই প্রশ্ন থাকতে পারে কাজে আমরা মনে করি যে ব্যক্তি বাবা মায়ের হক আদায় করে না তার দ্বারা ভাই বোনের হক আদায় হওয়া কোনোভাবেই সম্ভবপর হতে পারে না ঠিক তদ্রূপ যে আল্লাহর প্রতি আনুগত্যশীল থাকে না যে আল্লাহকে ভয় পায় না আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত দায়িত্ব যে পালনে যে গাফলতি করে মানুষের পক্ষ থেকে প্রদত্ত দায়িত্ব পালনের ক্ষেত্রেও তার গাফলতি থাকবে এবং সে কোনোভাবেই নেতৃত্বের উপযুক্ত থাকতে পারে না সিরাজুল হক চাঁদপুর থেকে জানতে চেয়েছেন যে আমি ঢাকায় আসছিলাম আমার বাসাও ঢাকাতেই সদরঘাটের কাছাকাছি লঞ্চ আসার পর জুমার নামাজের সময় হয়ে যায় একজন আলেম সবাইকে ডেকে জুমার নামাজ আদায় করেন জানার বিষয় হচ্ছে লঞ্চের জুমার নামাজ আদায় করা জায়েজ আছে কিনা প্রিয় ভাই চলন্ত পথে লঞ্চের মধ্যে জুমার নামাজ আদায় করা শুদ্ধ হবে না জুমার নামাজ আদায় শুদ্ধ হওয়ার জন্য কিছু শর্ত রয়েছে যদি লঞ্চ কোনো নৌঘাটে এটি ভিড়ানো থাকতো এবং যেখানে ভেড়ানো আছে সেই জায়গায় যদি জুমার নামাজ বিশুদ্ধ হওয়ার যে সকল শর্ত রয়েছে সেই জায়গাগুলোতে যদি সেই শর্তগুলো পাওয়া যায় তাহলে সেই জায়গায় ভেড়ানোর লঞ্চে জুমার নামাজ হতে পারে কিন্তু চলমান লঞ্চে কোনোভাবেই জুমার নামাজ শুদ্ধ হওয়ার যে সকল শর্ত আছে সেই সকল শর্তগুলো এখানে পাওয়া যায় না বিধায় এখানে জুমা আদায় করা সহি হবে না বরং সেই ক্ষেত্রে সেখানে ফরজ নামাজ আদায় করতে হবে জোহরের নামাজ যারা যারা সেই দিন সেখানে জুমার নামাজ আদায় করেছেন তাদের কাঁধ কাঁধে জোহরের নামাজ রয়ে গিয়েছে তারা সেই দিনের জোহরের নামাজ আদায় কাজা করে নেবে তাদের জুমার নামাজ আদায় শুদ্ধ হয়নি ফয়সাল আহমদ জানতে চেয়েছেন তফসিল ঘোষণা হয়ে গেল এখনও আট দলের প্রার্থী ঘোষণা করা হলো না কবে নাগাদ প্রার্থী ঘোষণা আসবে আটটি দল একযোগে আন্দোলনরত ছিল আন্দোলনরত আট দল নির্বাচনের বিষয়ে আট দলের ঐক্যবদ্ধ কোনো ঘোষণা এখনো পর্যন্ত আসেনি আমরা আশা করছি যে আন্দোলন যেরকম সমঝোতার ভিত্তিতে হয়েছে নির্বাচনটির ক্ষেত্রেও আট দলের শীর্ষ নেতৃবৃন্দের মধ্যে একটি সমঝোতা হবে সমঝোতা এবং সমন্বয়ের মাধ্যমেই প্রতি আসনে একজন করে প্রার্থী নির্বাচন করবেন যে কোনো দল থেকে কাজেই কবে নাগাদ এই প্রার্থী ঘোষণা আসবে দিন তারিখ ঠিক করে সেটি বলা এখনও সম্ভব নয় তবে এই বিষয়ে নেতৃবৃন্দের পরস্পরের মধ্যে দলগুলোর মধ্যে আন্তঃযোগাযোগ চলছে তারা পারস্পরিক আলোচনা করছেন আমরা আশা করছি যে বৃহত্তর প্রয়োজনে এবং সর্বাধিক আসনেই এরকম সমঝোতার ভিত্তিতে এক ব্যালট নীতিতে আগামী নির্বাচনে আন্দোলনরত দলগুলো অংশগ্রহণ করবে সেক্ষেত্রে আরও কিছু দল যারা এই আট দলের পরিধির মধ্যে নেই তাদেরকেও কীভাবে অন্তর্ভুক্ত করা যায় সেটি চলমান রয়েছে চেষ্টা আমরা আশা করছি যে বাংলাদেশে আগামীতে একটি অভূতপূর্ব নির্বাচন হবে যে নির্বাচনে হ্যাঁ সত্যিকার যারা দেশকে ভালোবাসে ইসলামকে ভালোবাসে এই জাতীয় সকল পক্ষগুলো নিজেদের মধ্যে ন্যূনতম সমঝোতার ভিত্তিতে তারা একটি জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে এবং সুসম্পন্ন করবে কিছুদিন আগে একটি অনুষ্ঠানে নামাজের জামাত আদায় করা হয় উক্ত জামাতে কয়েকজন লোককে দেখলাম ইমামের সামনে কাতার করে নামাজ পড়ছে আমার প্রশ্ন হলো ওই লোকগুলো নামাজ কি বিশুদ্ধ হয়েছে না যারা ইমামের সাথে একতেদা করে নামাজ আদায় করবে তাদের জন্য করণীয় হলো অবশ্যই যে তারা ইমামের তুলনায় সামনে থাকবে না ইমামের যে সামনে যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে তাহলে তার একতেদা সহি হবে না এবং সে ইমামের পিছনে একতেদা করে নামাজ পড়ার কারণে তার ওই নামাজ শুদ্ধ হয়নি বরং তাকে আবার সেই নামাজ পুনরায় দোহরাতে হবে হাবিবুল্লাহ মিসবা সিরাজগঞ্জ থেকে জানতে চেয়েছেন আপনার অনেক পরিচয় আপনি কোন পরিচয় দিতে নিজেকে স্বাচ্ছদ্য বোধ করেন আমি আমার পরিচয় আমি আল্লাহর বান্দা আল্লাহ নবীর মোহাম্মদ এটি অবশ্যই আমি মুসলিম এটি হলো আমার সর্বশ্রেষ্ঠ পরিচয় এরপরে আমার যে সকল কার্যক্রম আমি পরিচালনা করি আমি শিক্ষকতা করি আমি টুকটাক লেখালেখিও করি আমি মানুষের মাঝে আলোচনা এবং বয়ানও করি সেই সাথে আমি সংগঠন পরিচালনা করি রাজনৈতিক তৎপরতা পরিচালনা করি এই সকল পরিচয়গুলোর মধ্যে সংগঠন পরিচালনা করাটিকে আমি আমার যে একটি সামগ্রিক পরিচয় এই সংগঠন পরিচালনার মধ্যেই আমি অন্তর্নিহিত দেখতে পাই সেই হিসেবে নিজেকে আমি সংগঠক বলেই আমি প্রধানত আমার মুখ্য পরিচয় হিসাবে মনে করি সংগঠন করাটা এটি এমন একটি পরিচয় যেই পরিচয়ের সার্থকতার জন্য সফলতার জন্য উল্লেখিত প্রতিটি কার্যক্রমই পরিচালনা করার প্রয়োজন হয় আমি যখন শিক্ষকতা করি আমি এমনভাবেই শিক্ষকতা করি এমন চিন্তা থেকেই যাতে আমার শিক্ষকতার মাধ্যমে আমার যে সকল শিক্ষার্থী আছে তারা যেন আমার সাংগঠনিক চেতনায় উদ্বুদ্ধ হয় আমি যখন বয়ান এবং আলোচনা করি সেখানেও আমার সেই লক্ষ্য থাকে আমি যতটুকু লেখালেখি করি সেখানেও আমার একই উদ্দেশ্য নিহিত থাকে আমি যখন রাজনৈতিক তৎপরতা পরিচালনা করি সেখানেও আমার একই উদ্দেশ্য থাকে যেন আগামীর সমাজ এবং দেশ গঠনে যোগ্য কর্মী বাহিনী গঠনের লক্ষ্যে একটি সুসংগঠিত একটি আদর্শ সংগঠন যেন আমরা পরিচালনা করতে পারি সেই বিষয়টি আমার মুখ্য পরিচয় এবং মুখ্য দায়িত্ব হিসাবে আমি পালন করে থাকি হুসাইন আহমদ জানতে চাইছেন পশ্চিম দিকে পা দিয়ে ঘুমানো যাবে কি পশ্চিম দিকে পা দেওয়ার বিষয়টি এটি একটি কালচারাল বিষয় বা এটি একটি মানুষের মনস্তাত্ত্বিক বিষয় এখানে মূল প্রসঙ্গ হলো যে পশ্চিম দিকটি হলো বাইতুল্লার দিক বাইতুল্লাহ তথা কাবা শরীফের প্রতি সম্মান রক্ষা করা এটি মুমিনের জন্য জরুরি ওমাই আজজিম শাহ ইর আল্লাহ বা কুলুব যে আল্লাহর যে সকল নিদর্শনাবলী রয়েছে তার মধ্যে অন্যতম এবং সর্বশ্রেষ্ঠ আল্লাহ পা আকরাবুল আলমিনের দিনের যে শেয়ার দিনের যে প্রতীক তার মধ্যে সবচেয়ে বড় প্রতীক হলো বাইতুল্লাহ তথা কাবা শরীফ সেই কাবা শরীফের প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শন করা এটি ইমানের দাবি তাকওয়ার পরিচয় এখন বাইতুল্লাহর প্রতি সম্মান প্রদর্শনের বিষয়টি এটি একটি বিভিন্ন এলাকার বিভিন্ন জাতীয় বিভিন্ন জাতির বিভিন্ন সম্প্রদায়ের নিজস্ব দৃষ্টিভঙ্গি এবং তাদের কালচার এবং তাদের সভ্যতার সাথে সম্পৃক্ত বিষয় আমরা মনে করি আমাদের এই উপমহাদেশের মানুষ মনে করে যে কারো দিকে বা কোনো দিকে পা দিলে পা ছড়িয়ে দিলে ক্ষেত্রে সেটির সম্মান নষ্ট হয় সেই হিসাবে বাইতুল্লার দিকে পা ছড়িয়ে দেওয়াকে আমরা বাইতুল্লার জন্য অসম্মানজনক আমাদের সমাজে মনে করা হয় আর এই বিষয়টি সাধারণ মানুষের অনুভূতির মাধ্যমেই সম্মান এবং অসম্মান নির্ধারিত হয় কোন আচরণটি সম্মানজনক কোন আচরণটি অসম্মানজনক এটির ধরা বাধা কোনো নিয়ম নেই সাধারণ মানুষ যেটিকে সম্মানজনক মনে করে সেটি সম্মানজনক আচরণ সাধারণ মানুষের মধ্যে যেটিকে অসম্মানজনক মনে করা হয় সেটি অসম্মানজনক আচরণ কাজে যেহেতু আমাদের এই অঞ্চলের মানুষ কোনো দিকে পা ছড়িয়ে দেওয়াকে পা প্রশস্ত করে দেওয়াটাকে তার প্রতি অসম্মান মনে করে সেই হিসেবে বাইতুল্লার প্রতি বিনা প্রয়োজনে পা ছড়িয়ে দেওয়া এটি তার জন্য অসম্মানজনক হওয়ার কারণে আমরা মনে করি যে বাইতুল্লার দিকে পা দেওয়া এটি নিষিদ্ধ এবং এটি মাকরুহ কাজ সর্বশেষ যে প্রশ্নের আলোচনার মাধ্যমে আমরা আজকে আমাদের এই আপনার জিজ্ঞাসা প্রশ্নোত্তর মূলক লাইভ অনুষ্ঠানের সমাপ্তি টানব শফিক আহমদ জানতে চেয়েছেন এক ব্যক্তি তার স্ত্রীর সাথে সহবাসের পূর্বেই তাকে এক তালাকে বাইন দিয়েছে এখন কি স্ত্রী তালাক পরবর্তী ইদ্যুৎ পালন করা ছাড়া অন্যত্র বিবাহ করতে পারবে আর অন্যত্র বিবাহের পর পুনরায় এই স্বামীর সাথেই যদি তার বিবাহ হয় তাহলে এই স্বামী কয় তালাকের মালিক থাকবে ভাই এখানে শরীয়তের মাসালা হল যদি স্বামী স্ত্রীর মধ্যে সহবাসের পূর্বে অথবা নির্জনতায় তারা দুজন একাকী নিজেদের মধ্যে পারস্পরিক সাক্ষাতের পূর্বেই নির্জনে যদি স্বামী স্ত্রী একান্তে সাক্ষাৎ করে সহবাস না হলেও শরিয়তে এটি সহবাসের বিধানের অন্তর্ভুক্ত কাজেই এই জাতীয় কোনো কিছু যদি না হয় এর পূর্বেই যদি তালাক প্রদান হয়ে যায় তালাকে বাইন প্রদান হলে সেক্ষেত্রে স্ত্রী সঙ্গে সঙ্গে বাইন হয়ে যাবে এবং সেক্ষেত্রে তার কোনো ইদ্যুৎ পালন করতে হবে না ইদ্যুৎ পালন করা ছাড়াই দ্বিতীয় স্বামীর সাথে সে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে ঘটনাচক্রের দ্বিতীয় স্বামীও যদি তার সাথেও যদি তার বিবাহ বিচ্ছেদ হয়ে যায় সেই ক্ষেত্রে আবার প্রথমোক্ত স্বামীর সঙ্গে যদি সে আবার পুনর্বিবাহ করতে চায় করতে পারে সেক্ষেত্রে এটি নতুন বিবাহ হচ্ছে এবং এই নতুন বিবাহের মাধ্যমে স্বামী তার স্ত্রীর উপর আবার নতুন করে তিন তালাক প্রদান করারই অধিকার সংরক্ষণ করবে প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী এই ছিল আপনাদের পক্ষ থেকে আমাদের কাছে প্রেরিত প্রশ্নগুলো নিয়ে সাজানো আপনার জিজ্ঞাসার চুয়ান্নতম পর্ব আমরা যেটা আপনাদের সামনে উপস্থাপন করলাম এখন আমরা বিদায় নিচ্ছি আবারও দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী সোমবার দিন ততদিন আল্লাহ আমাদের সকলকে সুস্থ রাখুন ভালো রাখুন বাংলাদেশকে আল্লাপাক ভালো রাখুন সকল ষড়যন্ত্র চক্রান্ত নৈরাজ্যের হাত থেকে আল্লাপাক বাংলাদেশকে নিরাপদ রাখুন উম্মাহকে আল্লাহ পাক কুরআন সুন্নার পথে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতু